অনেকে নামাজ পড়ি, কিন্তু দুঃখের বিষয়, অনেক সময় জানি না নামাজের ভিতরে কোন কাজগুলো ওয়াজিব, যেগুলো বাদ গেলে নামাজ ভেঙে যায় না ঠিকই, কিন্তু নামাজ অপূর্ণ হয়ে যায়, আবার পড়তে হয়। নামাজে ফরজ যেমন আছে, তেমন আছে এমন 14টি ওয়াজিব, যেগুলো নামাজের সৌন্দর্য, স্থিরতা, শুদ্ধতা সব কিছুইকে ঠিক রাখে। ওয়াজিবগুলো ঠিক রাখলে নামাজ দাঁড়িয়ে থাকে মজবুত হয়ে, আর ওয়াজিব বাদ গেলে নামাজ হয়ে যায় দুর্বল, যেন ভিতরে ভিতরে ভেঙে পড়ে। আজ আমরা এই 14টি ওয়াজিব এমনভাবে জানবো যাতে নামাজে দাঁড়ালে মনে পড়ে যায়, হাতে হাত ধরে সব ওয়াজিবগুলো ঠিক রাখবো ইনশাআল্লাহ। আসুন আমরা নামাজের ওয়াজিবগুলো জানার চেষ্টা করি। নামাজের ওয়াজিব 14টি। 1 নম্বরতে আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা পড়া, প্রতিটি রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করা। 2 নম্বরতে প্রথম দুই রাকাতে কিরাত পড়া, ফাতিহার পরে আরও একটি সূরা বা তিন আয়াত পরিমাণ কিরাত পড়া। 3 নম্বরতে প্রথম বৈঠকে আত্তাহিয়াত পড়া, দুই রাকাত শেষে বসে আত্তাহিয়াত পড়া। 4 নম্বরতে কওমা করা, রুকু থেকে ওঠার পর সোজা হয়ে দাঁড়ানো। 5 নম্বরতে জলসা করা, দুই সিজদার মাঝে একটু বসা। 6 নম্বরতে দোয়ায়ে কুনুত পড়া, বেতের নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা। 7 নম্বরতে জোরে পড়া জায়গায় জোরে পড়া, ফজর, মাগরিব, ইশা প্রথম দুই রাকাতে জোরে কিরাত পড়া। 8 নম্বরতে আস্তে পড়ার জায়গায় আস্তে পড়া, জোহর, আসর এবং অন্য অন্য আস্তে পড়ার জায়গায় ধীরে তেলাওয়াত করা। 9 নম্বরতে সালাম ফেরানো, নামাজ শেষ করার জন্য ডান দিকে মুখ ফিরিয়ে সালাম দেওয়া। 10 নম্বরতে মুক্তাদিগণের ইমামের অনুসরণ করা, ইমাম যা করবে মুক্তাদি সঙ্গে সঙ্গে অনুসরণ করবে। 11 নম্বরতে ঈদের নামাজে ছয় তকবির বলা, দুই রাকাতে মোট ছয় তাকবীর দেওয়া ওয়াজিব। 12 নম্বরতে তাদিলুল আরকান বজায় রাখা, রুকু, সিজদা, কওমা, জালসা সব কিছুই ঠিক মতে স্থিরভাবে করা। 13 নম্বরতে অতিরিক্ত কিছু ভুল হলে সিজদায় সাহু করা, ওয়াজিব বাদ পড়লে বা ভুল হলে শেষে দুই সিজদা দেওয়া। 14 নম্বরতে তারতিবের খেয়াল রাখা, প্রতিটি রাকাতে ফরজগুলো সঠিক ক্রমে করা। বন্ধুগণ, ফরজ হলো নামাজের ভিত্তি, আর ওয়াজিব হলো নামাজের সৌন্দর্য, পরিপূর্ণতা, শুদ্ধতা। যে নামাজে ওয়াজিব ঠিক থাকে, সে নামাজে মন বসে, সেজদায় চোখ ভেজে, আর বান্দা আল্লাহর কাছে আরও কাছে পৌঁছে যায়। আজ আমরা এই 14টি ওয়াজিব শিখলাম। এইগুলো যত ঠিক রাখবো, তত আমাদের নামাজ সুন্দর হবে আর কবুল হওয়ার আশা ততই বেশি থাকবে। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।